আসসালামু আলাইকুম। আজকে সকালে সহজ টেকনিক রুটি বানানো দেখাবো, চলেন পাকের ঘরে যাওয়া যাক।
এই যে দেখেন, এই মগটা দিয়ে আমি তিন মগ পানি দিলাম। এই তিন মগ আমি সবসময় কিন্তু এই মগটা দিয়ে হিসাব করে কিন্তু রুটি বানাই। তো দিয়ে দিলাম এই যে লবণ, তো অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। দেখেন আমি চারটা দেব, একটা, দুইটা, তিনটা, চারটা। এটা মাপে কিন্তু সবসময় আমি আটা গুলি, আর লাগলে আবার দেব। দেখেন দেখেন বেলুনের মধ্যে কিন্তু একটু তেল ব্রাশ করে নিলাম যাতে আটা না লাগে। আর এই যে দেখেন এখানে কিন্তু ভালো করে ঘষে দিলাম। আর আটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে, এই যে রাখলাম আটাটা। এটা হয়েছে আমার রুটি বানানো টেকনিক। তো এভাবে কিন্তু করলে কিন্তু ডলা দিতে হয় না, সুবিধা। এই বেলুন দিয়ে এভাবে করলে কিন্তু মতাটা কিন্তু বেলুন দিয়ে করলে কিন্তু অনেক সুন্দর হয়। এই যে দেখেন বেলুন বেলুন মধ্যে কিন্তু লাগে নাই। এই যে দেখুন মতাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো রুটি বানানোর সময় কিন্তু এত বেশি ডলা দিতে হবে না। এই যে দেখেন এই জায়গায় আমি রুটি বেলি, মানে টাইসের মধ্যে ধারিয়ে রুটি বেলাটা অনেক আরাম। দেখেন কত সুন্দর হচ্ছে। না আমার রুটি কিন্তু বেশি সুন্দর হয় না, আর আমি নিজে নিজে থেকে সুন্দর করি না তাড়াহুড়ার জন্য। এই পাশটা দেখেন আমি রুটি ছেঁকে নিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর করে ফুটতেছে। তা আমি সবসময় কিন্তু ইলেকট্রিকের চুলার মধ্যে কিন্তু আমি সব কিছু রান্না করি। এই পাশটা দেখেন আমি রুটি বেলতেছি, আর এই পাশে বেলে বেলে রাখছি, আর এনে এসে ছেঁকে রাখছি, আর এই পাশে হয়েছে রুটি ছেঁকে নিচ্ছি। দেখছেন কত সুবিধা। এই যে এই যে অনেকে আছে মানে রুটি বানিয়ে রেখে দেয় ডাইরেক্ট সরাসরি যদি রাখে তো কিন্তু তার মাঝে কিন্তু লেগে যায়, আর যদি এই শুধু এইরকম করে যদি রাখে তো কিন্তু তার মাঝে কিন্তু লাগবে না। তো আমি আর রাখবো না, তার জন্য আমি ভালো করে সেঁকে নিচ্ছি। যা শুধু এরকম করে ফ্রিজে রেখে দিতে পারবেন সব রুটি। এই যে দেখেন এই উস্তা দিয়ে আর আলু দিয়ে এই প্রথমবার আমি মানে তরকারি রান্না করে খাবো। আমি কিন্তু কোনো সময় উস্তা দিয়ে তরকারি খাই নাই, এই প্রথমবার। আর এই যে দেখেন চিংড়ি মাছ দিয়ে উস্তা দিয়ে রান্না করবো। আর এই পাশে আছে বেগুন আর আলু দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করবো। আর এই পাশে আছে এই যে দেখেন ডাল, ডাল সিজ দিয়েছি।
আগেই শীষ দিয়েছি, আমার একটু রান্নাটা দেরি হয়ে গেছে। আমি কিন্তু বারোটার আগেই কিন্তু রান্না শেষ করে নিই, আজকে আবার একটু দেরি হয়ে গেছে। এই যে দেখেন আপনাদের ভাইয়া রাত্রেবেলা মাছ নিয়ে আসছে, তো আমি রাত্রেবেলা মাছ ধুই নাই, তো সরাসরি ধুয়ে দিছি ফ্রিজে। তো সকালবেলা নামিয়ে আমি পানির মধ্যে ভিজাই রাখলাম, একটু বরফ হয়ে গেছে। তো আমি কিন্তু গোসলের আগে পরে কিন্তু আমি মাছটা ধুই না বা ধরি না, আমার ভালো লাগে না শরীরেতে, যখন আমি দেখি গন্ধ আসে। তো কিছুক্ষণ পরে ধুইব, ধুয়ে সরাসরি ফ্রিজে রেখে দেবো। এর মধ্যে দেখেন চিংড়ি মাছ দিয়ে তারপরে দিলাম রসুন, হলুদ, মরিচ দিয়ে কিন্তু আমি কষিয়ে নিলাম। তো এই পাশে দেখেন করলা আমি ভালো করে কিন্তু ধুয়ে নিলাম। তখন এই যে আমি দিয়ে দিচ্ছি করলা। আমার কষানি কিন্তু চিংড়ি মাছ কিন্তু আমার কষানি হয়েছে। এই যে দেখেন, এই যে উস্তা তরকারি যে আমি রান্না করতেছি, খাইতে পারবো না পারবো এটা জানি না, কিন্তু এই প্রথমবার তো তো সবারই দেখি যে উস্তা তরকারি খা, তার জন্য সবাইকে দেখে আমি দেখি খাইতে পারি কিনা। তো কোনো সময় কিন্তু আমি খাই নাই। আমি ডেকে দিলাম, চুলাটাও বাড়াই দিলাম। তো এই পাশে কিন্তু আমি ডাল বাগা দিয়ে দিছি, তো ধনিয়া পাতা দিয়ে দিলাম, বেশি বিলাতি ধনিয়া পাতা। তো ডালের মধ্যে কিন্তু ধনিয়া পাতা না দিলে ভালো লাগে না। তো রান্না কিন্তু আমার প্রায় শেষ। তার এই পাশে দেখেন আমার এই যে বেগুন তরকারি, এই যে তিতারা যাতে কম লাগে তার জন্য আমি একটা টমেটো দিয়ে দিলাম। জানি না তরকারি খাইতে পারবো কিনা, টমেটোটা দিয়েছি। আর টমেটো দিলে কিন্তু এমনি কিন্তু স্বাদ বাড়ে। দেখেন আমার ডাল কত ঘন, তো বাচ্চারা ঘন না হইলে না খাইতে চায় না, পাতলা হইলে বলে।
তো করলা কিন্তু আমার কষানি হয়ে গেছে, এখন আমি ঝুলের পানি দিয়ে দেব। এই যে ঝুলের পানি দিয়ে দিলাম।
এই যে দেখেন টকবক টকবক করে বলক আসছে। আর আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা একটু কম হয়েছে তো দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর কি পরিমাণ যে তিতা হয়েছে বলার বাহিরে। এই যে দেখেন ভাদুর মাস যাইয়া আশি মাস আসা বসে, মনে লেগে বলে তাল আনতে পারে না। দেখছেন এতদিন কতদিন পরে তাল আনছে। তো তাল ওখানে চামড়া ছিলবো, তারপরে বিসিডি খুলবো, খুললা রস বাই করবো। তো ভাদুর মাসে তাল ভাদ্র মাসে না খাইলে কি ভালো লাগে বলেন? এই যে দেখেন তাল দিয়ে তালটা একদম পাকা, একদম টকটকা কিন্তু গেছে। এই যে দেখেন চামড়া ছিলে বিচিগুলা, এই যে দেখেন তিনটা বিচি হয়েছে, এই যে তিনটা না দুইটা, এটা হয়তো বিচি না, এই যে দেখেন এটা বিচি না, তো দুইটা বিচি হয়েছে। দেখেন কত সুন্দর করে ছিলছি। এই যে এগুলোর মধ্যে এটার মধ্যে রস বাই করব। আর এটা কিন্তু বিচি নাই, যে দেখেন তিনটা কিন্তু বিচি থাকে, কিন্তু এটার মধ্যে হয়েছে দুইটা বিচি, এই দুই দুইটা বিচি। তো সাথে কিন্তু এই যে আরেকটা আছে, এটার মধ্যে আবার তিনটা বিচি।
এই যে এটা আমাদের তিনটা বিচি, আর এটার মধ্যে হচ্ছে দুইটা বিচি। তো এইগুলো এখন রস বাই করবো, সাথেই থাকুন। কিছুক্ষণ পরে আবার চলে আসছি রস দেখানোর জন্য। এই বিচিতে কিন্তু আলাদা করে কেটে নিচ্ছি আমি, যাতে আমার চালতে কিন্তু সুবিধা হয়। এই যে দেখেন, এই যে বিচিতে কিন্তু আলাদা করে নিচ্ছি। এই পাশে দেখেন, এই যে আমার সুরু ছেলে চেলে নিচ্ছে। আমার সুরু ছেলেকে thank you,
welcome.
আর এটা হচ্ছে এই যে দেখেন, এটা পানি দিয়ে একটু কষলে এটা চেলে নিব, দেখছেন। আর এই যে দেখেন, এখানে হচ্ছে দুইটা যে বিচি, সেটা কিন্তু একদম রসে টকবক টকবক করতেছে, এমন দেখা যায়। তালটা অনেক সুন্দর। এই যে দেখেন তালের যে তিতা পানিটা, এই যে দেখেন কতগুলা পড়ছে, দেখছেন। এই যে আমি ফ্রিজে কিন্তু রেখে দিয়েছি, ফ্রিজে না রাখলে আবার দেখা গেল কি রসটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তার জন্য আমি ফ্রিজে রাখছি। একদিন আমি রাখছি। এই যে অনেক পানি, তিতা পানি পড়ছে।